পনেরো আগস্ট শেখ মুজিবুর রহমানের প্রতি সেলিব্রিটিদের দল বেঁধে মুজিব বন্দনার আড়ালে আছে অন্ধকারের গল্প। আগের রাতে গোপন বৈঠকে আওয়ামী লীগের শীর্ষ নেতারা কয়েকজন ইনফ্লুয়েন্সার ও ইউটিউবারদের সঙ্গে পরিকল্পনা চূড়ান্ত করেন, যাদের মধ্যে জুলাই আন্দোলনে আওয়ামী লীগের পক্ষে প্রচারণা চালানোর জন্য ভয়ভীতি দেখানো এক ইউটিউবার অন্যতম। আর যুক্তরাষ্ট্র থেকে পুরো প্রচারণা বাস্তবায়নের দায়িত্ব নেন যুক্তরাষ্ট্রে অবস্থান করা হাসিনার এক ঘনিষ্ঠ। বিভিন্ন গোয়েন্দা তথ্যের প্রাথমিক সূত্রের বরাত দিয়ে এক ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে এমন তথ্য জানিয়েছেন আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের। হাসিনার ঘনিষ্ঠ সেই ব্যক্তি তৈরি করেন ন্যারেটিভের খসড়া, যিনি বিনোদন অঙ্গনের বড় বড় নামের ওপর সরাসরি প্রভাব বিস্তারের মাধ্যমে অরাজনৈতিক মনে হওয়া কিছু পরিচিত মুখকে সামনে এনে চালানো হয় এক ধরনের কৌশলী প্রচার, যেখানে সাধারণ মানুষের মধ্যে এমন একটা ভাব তৈরি করা হয় যে যেন পুরো দেশই বঙ্গবন্ধুর ভক্ত। অথচ এই সমর্থনের বড় একটা অংশ ছিল সাজানো, নিয়ন্ত্রিত ও চাপের ফল। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া আবেগের জোয়ারে বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা দেখলে মনে হতে পারে মানুষ তার উনিশশো একাত্তর সালের অবদানের জন্য গভীর ভালোবাসা থেকেই এসব বলছে, কিন্তু এই আবেগের পেছনে লুকিয়েছিল এক সূক্ষ্ম পরিকল্পনা। সত্যিকারের শ্রদ্ধার সঙ্গে মিশেছিল রাজনীতি, কিছু প্রভাবশালী গোষ্ঠীর স্বার্থ আর বিজ্ঞাপন জগতের লোকদের ইন্ধন। শ্রদ্ধা জানানোর নামে তৈরি করা হয়েছে একপাক্ষিক গল্প, যেখানে শেখ মুজিবের উনিশশো বাহাত্তর থেকে পঁচাত্তর সালের শাসনের অন্ধকার অধ্যায় চেপে যাওয়া হয়েছে। পনেরো আগস্ট শুরুতে পোস্ট দিয়েছেন কিছু আওয়ামী ঘনিষ্ঠ তারকা, পরে শাকিব খানকে দিয়ে প্রচারণার ওজন দেওয়া হয়, যাকে অনেকে জোর করে পোস্ট দিতে বাধ্য করা হয়েছে বলে অভিযোগ করেছেন। এখানেই উঠে আসে আসল প্রশ্ন, এই প্রচারণা কি শুধু বঙ্গবন্ধুকে মহান দেখানোর জন্য, নাকি জুলাইয়ের গণহত্যায় জড়িত গোষ্ঠীকে ধীরে ধীরে পুনর্বাসনের পরিকল্পনা শুরু হয়েছে? ডিজিটাল দুনিয়ার আড়ালে একদল চক্র এখন সরাসরি তারকাদের দিয়ে আওয়ামী লীগের পক্ষে পোস্ট করাতে শুরু করেছে, যেখানে মূল লক্ষ্য হল মানুষকে বিভ্রান্ত করে ভয় ধরিয়ে দেওয়া এবং জনগণের ক্ষোভকে ধীরে ধীরে স্তিমিত করে ফেলা।